মাফিল হবে না বলছে মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাফিল হবে না কে বলছে কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেন কি হলো আমি আমি বলতেছি বসার জন্য একটা লোকও দাঁড়িয়ে থাকবেন না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে লোকটাকে নিয়ে কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনেন আপনি জানেন কে বলছে একটু খবর কে বলছে মাহফিল হবে না তারা নিয়ে আসেন মঞ্চে আজকে আমি দেখতেছি তম মাহফিলের ভিতরে তো কেউ করে নাই কে বলছে যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে সরেন না কি হয়েছে আমি আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা চলা সালীন আপনার আপনার আমার চাই থেকে আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাই আমি দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে তো আমরা বুঝি মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি ফাইতো দশ হাজার ভোট আপনি কমাই দিছেন পাঁচ হাজার ভোট বাড়াইছেন না কমাই দিচ্ছেন আমি তো বুঝি উনি বস কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ শুনে সময় পাইনি ওয়াজ শুনো লাস্টে দিয়া কথা বলছি সবাই পড়ে না আমি না আমরা বুঝি ভাই এগুলা বেশি ইয়ে দেখাইতে যাবে না তখন সমস্যা কে ঝামেলা করতে ওনার লোকে কে ঝামেলা করে হ্যাঁ আমি আমি তো ওনাকে দিতে নাও করি নাই আপনারা মাহফিল চলবে না এত বড় কথাই মাহফিলে বলা কেবল সেই কথাটা সে তো ধ্বংস হয়ে যাবে এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না অত্যন্ত অমারজনীয় একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনারা সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে অনেক সময় তো ফানি লাগে না যেমন যা দুইজন উঠছেন বসেন উঠবেন না বসেন উঠতেছেন কেন এবার মনে করছো অন্য হুজুর বসায় একটা লোক নড়বেন না জায়গায় থাকেন এই ধরনের কথাবার্তা বইলে তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তও বা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানেন কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগ হয়ে কোনো কিছু করা ভালো না আবেগ হয়ে কোনো কাজ করলে উপরেকারের চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনেন ওই এক হুজুরের লোকে হুজুর একটা এই বানর হুজুর খুব বেশি পছন্দ করে মায়া হুজুরের একটা বন্ধুর মতো হয়ে খুব খেয়াল করেন কথা বললেন না এক হুজুরের সাথে এক বানরের দুস্তি হয়েছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি আইসাদ উপদ্রব করে তখন হুজুরে মশা মাসি তার তো বানরে দেখছে বানর কে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মশা মাসির কারণে এবার বাসি। আমার হুজুরের নাকে বসলে টের পাইবা কি কারবার হয় সে একটা ইট লইয়াইছে আমাদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি এসে বসছে এখন বানর করছে কি ওই আস্তা ইট দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতে গিয়া মারছে নাক বরাবর এখন কি হুজুর আছে গেছে উপকারটা কি মনে কেমন হয়েছে কন এখন তো হুজুরের মাথা লইয়া টানা টানি মাসি লড়াই তো গিয়া আর হুজুরের জান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সব সময় পাশ থেকে পরামর্শ দেই সব সময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল জসিম ভাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরো উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কথা একটা মহিদি আইলে বরবরাইয়া সাইরা দেওয়া যায় না কত হইলো টুথপেস্টের মতো টুথপেস্ট টিপ দিলে বারুই জায়গায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়িয়ে গেলে গা ভিতরে রুহানো না কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই আমিন বন্ধুগণ যেই কথাটুকুন বলছিলাম আল্লাহ তাবারক আলা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ কথা আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা কয়টা কথা কয় না কয়টা আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা হয় নতবা জাহান নাম এখন আমরা যারা এখানে আসলাম আমরা কি জাহান নামে যেতে চাই না জান্নাতে সবাই কথা বললেন জাহান নামে না তাহলে আছে তো জায়গা দুইটা মাঝামাঝি কোনো জায়গা নাই বলে আমি হুজুর জাহান্ন তো যাইতাম না জাহান যাইতাম না মাইদের সিফা রাত খেরুইতা এরকম কোনো সিফা জায়গা নাই হয় জান্নাতে যাওয়ার লাগবো না এলে জাহান নামে যাওয়ান লাগবে আর বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নাই এখন আমরা যারা এখানে আসি আমরা কি জাহান নামি না জান্নাতি আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলে মিশে একসাথে চলতে চাই আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে না না বন্ধুগণ আল্লাহ আলা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন হয় হয়তবা জাহান্নাম আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন এটা আপনার ব্যাপার ওন ডিসিশন এটা আপনার নিজের সিদ্ধান্ত আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাবো ওকে ফাইন আর আপনি যদি মনে করেন আমি জাহান নামে যেতাম তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে তাইলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই আল্লাহ জন্য কবুল করে সবাই কোন আমিন তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই এখন আপনি জান্নাতে যেতে চান আপনি গিয়া নিমসার বাজারে দাঁড়াই নিয়েছেন এখন নিমসার বাজারে দাঁড়াই দিচ্ছেন কেন আপনি ঢাকা যাবেন যাবেন কই এ ঘুমাই গেছেন আপনারা সব কই যাবেন দাঁড়াই রয়েছেন কই নিমসার এই রাস্তার উত্তর মাথা উত্তর কান্দাত খেয়ে রইছে তো যাওয়ানোর সময় মাহফিলু একজন জিগাই গাই গেছেন ভাই আমি কত ডাহা গেলাম ওই কেমনি কি তা করতাম কয় সুজা নিমসার যাবেন নিমসার গিয়া আপনি বাস উঠতে ঢাহা যাবেন তো দাঁড়াই রইছে উত্তর সাইড কোন সাইডের বাস উঠতো এটা তো আর না টানাপাড়া করছে কি উত্তর সাইড বাস উঠছে বাস এটা কি ডাহা না টাকা এখন বাস গেছে ফেনি বাস গেছে কো ফেনি গেছে পরে কন্ট্রাক্টরে কয় ভাড়া দে কয় সিটাকাঙ্গের ভাড়া কত ডাহার ভাড়া কত কয় কি এর ডাহা কয় আমি তো ডাহা যাই কয় তো ফেনি আইয়া ফোরছো কই ইন্ডা নিল্লা ফেনি এখন ইন্ডা নিল্লা ফেনি করে তো লাভ হইতো না আপনি তো উঠতে গেছেন আপনার সিটাকাঙ্গের বাস মন দিয়ে ভাই চিতগঙ্গার বাসে উঠি যেমন ঢাকা যাওয়া যাবে না জাহান্নাবের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক কিনা চিটা যার বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না আমার আল্লাহ এই দুনিয়ার মানুষ করে পাঠানোর পরে আমার আল্লাহ তো কোথায় আল্লাহ এমনে এমনে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে বন্ধ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে সিরে বেদাত কোন পথে তাওহিদের কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ তাবারো কোথা আলা মানুষদের মাছ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গণহা নাই গনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছেন বলেন সুবাহান এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে গোমরাহি থেকে হেদায়েতে কুফর থেকে ইসলামে এইভাবে মানুষদেরকে নিয়ে এসেছেন কর্মধারা আদম আলাইহিস সালাম থেকে বা একটা আগে ভালো ছিল তাই একটা আগের জায়গায় নাও বা এই ক্রমধারায় মানুষগুলো এই পর বংশ পরম্পরা নবীদের সিলসিলা ওই যে ওই আওয়াজটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা এটা বন্ধ কর ওই যে বাইরের আওয়াজ এই ঠিক আছে ওকে ফাইন সবাই ক না আমিম এই ক্রমধারা আদম আলাইহিসাললাম থেকে শুরু করে আখেরি জামান নবী নবী মোহাম্মদ রসুল কি পড়তে হয় দুই এক বান্না বারবার দুই এক দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পরব সাল্লাহ আম মুসলমান